পুষ্পারাজ ঝোঁকেগা নেই। এমএলএ নওশাদ সিদ্দিককে আমরা এই ভোগালী টু অঞ্চল থেকে পাঁচ হাজার ভোট লিড দিয়ে আমরা দেখিয়ে দেবো, ঠিক তো নাকি? পুষ্পারাজ ঝোঁকেগা নেই। লড়াইয়ের ময়দানে লড়াই হবে, যেরকম বেগে চাবে আমরা সেরকম বেগে প্রস্তুতি, কোনো জায়গা আমরা ছাড়বো না। কেন আমরা বিধানসভার মধ্যে এমএলএ নওশাদ সিদ্দিককে পাঠিয়েছি আমাদের জন্য, আর ছাব্বিশ সালে ভাঙড় বিধানসভায় থেকে পাঠাবো নওশাদ সিদ্দিককে। কোনো কথা হবে না, প্রত্যেক বলে ছয় হবে, চার চার ছুটে রান আমরা লবো না, প্রত্যেক বলে ছয় ছয় ছয়। তাই বলবো বন্ধুদেরকে, কোনো কারণ নেই, আগামী দিন ভোগালী টু অঞ্চলে আমাদের শান্তিপূর্ণ লড়াই হবে। আর আজকের আমি এই মঞ্চের থেকে বলতে চাই এই ভোগালী টু অঞ্চলের মানুষদেরকে যে খুব ভালো লাগলো আজকের, আজকের আমাদের খুব ভালো লাগলো যে এই অধিকার সমাবেশে আজকের এত মানুষ পেয়েছি, আর আমরা এই জায়গায় উঠে সাধারণ মানুষের সামনে আমরা কথা বলতে পারছি, এইটি এইটুকু আমাদের ভালো লাগলো। কেন আমরা যখন দলে আসি প্রথম প্রথম, তখন আমাদের দলে কিন্তু এত মানুষ ছিল না, আর আজকের এই ছাব্বিশ সালের আগে আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ এই ভোগালী টু অঞ্চলে নওশাদ সিদ্দিকীর জন্য বার হয়ে গিয়েছে। তাই বলবো এই অধিকার সমাবেশটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সাধারণ মানুষ অধিকার পাচ্ছে না, সেই অধিকারের পাওয়ার জন্য আমরা মা থেকে শুরু করে মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে সবাইকে এই অধিকার যেন পায় সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এই অধিকার সমাবেশ অঞ্চল থেকে আমাদের ভাইজান দায়িত্ব দিয়েছে, তাই আজকের আমরা এটা করলাম। সকলকে বলবো যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি বক্তব্য এখানে ইতি করলাম।
ধন্যবাদ আমাদের সুবিদ আলী ভাইকে ধন্যবাদ। তিনি হয়তো কিছু গরম গরম কথা বলেছে, গরম বলারও কারণ আছে। আজকে অধিকার সভা, সেই অধিকার সভা নিয়েও কথা বলতে হবে, কিন্তু গরম বলতে হয় না, বলিয়ে নিচ্ছে, তাই তো? গরম আমরা হতে চাই না, কিন্তু আমাদেরকে করে দিচ্ছে। ওদের দেখেই আমরা রাজনীতি শিখছি, আমরা তো নূতন, তাই ওদের কাছে ওরা যেভাবে রাজনীতিটা আমাদের সঙ্গে করতে চাইছে আমরা আগামী দিন সেইভাবেই করব, নাকি? যেভাবে করতে চাইবে সেইভাবে করব রাজনীতি। আজকে আমাদের অধিকার সভা কি কি নিয়ে অধিকার, দশ দফা এগারো দফা আমাদের অধিকার আছে। আজকে আমাদের তামান্না বোন, তিনি যে অধিকার পাচ্ছে না, তানার মা বিচার পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেই মাকে আমরা অধিকার পাইয়ে দিতে চাই।
আরজি কলেজে যে বোন আমাদের এক বছর হয়ে গেল, সেই বোনটা আমাদের আজকে এখনো সুবিচার পেল না। সেই বোনের জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনও করে যাব। আরো সাধারণ মানুষের জন্য আরো ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, তাদের চাকরি কিভাবে, যোগ্যদের চাকরি কিভাবে ফেরত দেওয়া যায় তাদের জন্য লড়াই করছি। আমাদের এমএলএ সাহেব বিধানসভার ভিতরে লড়াই করছে, আমরা এমএলএ সৈনিক মাঠে ময়দানে আমরা লড়াই করব, করবো তো, করবো তো লড়াই। ধন্যবাদ।
আজকের অধিকার সমাবেশ স্টেটে পরিচালনা করছেন আমিরুল ভাই এবং আমাদের সম্মানীয় যিনি আমাদের প্রধান অতিথি মহিউদ্দিন মাহি ভাই, স্টেটে সমস্ত নেতৃত্ব এবং আমাদের উত্তর কাশীপুর থানার সমস্ত আধিকারিক, আমার সম্মুখে বসে থাকা আইএসএফের সৈনিক প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা রইল। একটা কথা সর্বপ্রথম বলবো, টেনশন লেনে কা নেহি দেনে কা হে। আমরা কোনোদিন দু হাজার একুশ থেকে টেনশন লেইনি, এখনো পর্যন্ত আমরা টেনশন নিচ্ছি না, ছাব্বিশেও আমরা টেনশন নেব না। টেনশন যত রকম যাই হবে টিএমসির হবে। বিশেষ করে আজকের আমরা এখানে মিটিং করছি, আমাদেরকে দুর্বল ভাববেন না। আপনারা স্টেটের বাঁ সাইডে এক জায়গায় মিটিং করছেন, দরকার পরে আরও একটা ডান সাইডে মিটিং করেন, আমরা কিন্তু পিছুপা হওয়ার ছেলে না। কারণ আমরা আইএসএফ এর সৈনিক নওশাদ সিদ্দিকীর মতাদর্শে আমরা চলি। আজকের অধিকার সমাবেশ, কেন আমরা অধিকার সমাবেশটা করলাম? আমাদের অধিকার, আমাদের অধিকারগুলোকে হরণ করছে। কিভাবে হরণ করছে? আমরা এই রাজ্যে বাস করি, আমরা এই দেশে বাস করি, আমাদের দেশ স্বাধীন দিয়েছে, আমাদের দেশ পাওয়ার দিয়েছে, আমরা আমাদের সম্মানের সাথে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে দলকে আমার ভালো লাগবে, দেশ আমার বলেছে তুমি সেই দল করো, দেশ আমার বলেছে তোমার যে নেতাকে ভালো লাগে তুমি তোমার সেই নেতার পছন্দ দল তুমি করতে পারো। কিন্তু কিছু চটি চাটা যারা চুরি করে, যারা স্কুলের পাইপ চুরি করতে ছাড়ে না, যারা রাজ্জাকের মতন জনজান্ত ছেলেকে মার্ডার করে দেয়, মেরে দেয়, ওইসব চটি চাটা নেতারা বলতে চায় যে আমরা চুরি করছিলাম, চুরি আমরা করব, তোমরা আমাদের সাথ দাও। যখন আমরা ওদের সাথ দিচ্ছি না, যখন আমরা ওদের সাথ দিলাম না, তখন আমাদের প্রতি শত্রুতা, দুশ্মনী, জুলুম, অত্যাচার করতে শুরু করে দিল। তাই আমি প্রতিটা ভাঙড়বাসী, বিশেষ করে আমার ভাঙড়বাসী ভোগালী টু অঞ্চলের সমস্ত মানুষকে বলবো, সাধারণ মানুষকে বলবো, হ্যাঁ আমরা জানি আপনাদের ওপরে বহুত অত্যাচার চলছে, হ্যাঁ আমরা এটা স্বীকার করি, আপনারা আপনাদের মনে অন্তরে ভালোবাসা ভাইজানের আছে, কিন্তু প্রকাশ্যে আসতে পারছেন না, এটা আমরা জানি। তাই আমি আপনাদেরকে বলবো, প্রকাশ্যে আসার দরকার নেই, ওদের মিটিলে যান, ওদের মিছিলে যান, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় দু হাজার ছাব্বিশ সালে যখন ভোট হবে, আপনারা ভোটের বাক্স গিয়ে ছাব্বিশে আইএসএফ এর বোতাম টিপে ভাইজানকে জয়যুক্ত করে আবার দু হাজার ছাব্বিশ সালে ভাইজানকে আমরা বিধানসভায় পাঠাতে চাই। বন্ধুগণ, আপনারা ইতিপূর্বে সকলেই জানেন, আরজি কলেজে যে ডাক্তার, তার পেশা ছিল সে রুগীদের চিকিৎসা করবে। তার অনেক স্বপ্ন ছিল যে গরিব যেসব রুগীরা হসপিটালে যায় তাদেরকে আমি সেবা করব, তাদেরকে আমি সুস্থতা করব। কিন্তু কিছু হায়নার দল, কিছু গুন্ডার দল তার সে স্বপ্নটাকে পূরণ হতে দেয়নি, তার দুনিয়া ছাড়া করে দিয়েছে, খুন করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। তারপর তার উপরে মর্মান্তিক অত্যাচার, জুলুম, রেপ পর্যন্ত করেছে। আজকে তার মা বাপ নবান্ন অভিযান করার জন্য যাচ্ছিল যখন, এই রাজ্যের পুলিশ প্রশাসন বলেন আর গুন্ডা বাহিনী ছাড়াই বলেন, তাদের ওপরে যে জুলুম অত্যাচার হয়েছে, এটা কোনোদিন বাংলার মানুষ মেনে নেয় না। বন্ধুগণ, তামান্না বোন ক্লাস ফোরে পড়ে, তার কি অপরাধ ছিল, তার কি দোষ ছিল? একটা উপনির্বাচন ভোট হচ্ছে, আমরা সকলে জানি উপনির্বাচন ভোট মানে রাজ্য সরকারের দিকে ভোটটা চলে যায়। রাজ্য সরকারের যে প্রার্থী ছিল উপনির্বাচনে ভোটে, তার তো ডিক্লার হয়ে গিয়েছিল, সে জিতে গিয়েছে। তাহলে তামান্নার মতন একটা ছোট বোনকে কেন সেই গুন্ডা বাহিনীদের বোমের আঘাতে তার দুনিয়া ছেড়ে চলে যেতে হলো?